Bangladesh ক্রিকেটারদের চিকিৎসা ব্যবস্থায় আসছে বড় পরিবর্তন। BCB এবার নিতে যাচ্ছে নতুন উদ্যোগ, যেখানে চিকিৎসা নিয়ে দোটানার অবসান ঘটাতে ক্রিকেটারদের ক্যাটাগরি ভাগ করে দেওয়া হবে। কোন ক্যাটাগরির ক্রিকেটার কোন দেশে চিকিৎসা নেবেন তা নির্দিষ্ট করে দেবে বোর্ড। জাতীয় দলের ক্রিকেটারদের চিকিৎসার ক্ষেত্রে বিসিবির প্রথম পছন্দ এখন কাতারের অ্যাসপেটার হাসপাতাল। ভিসা পাওয়া সহজ আর ক্রীড়াবিদদের চিকিৎসায় আন্তর্জাতিক খ্যাতি, এই দুই কারণেই হাসপাতালটিকে প্রাধান্য দিচ্ছে বোর্ড। ফিফার স্বীকৃত মেডিকেল সেন্টার ফর এক্সেলেন্স হিসেবে খ্যাত অ্যাসপেটার হাসপাতালেই অস্ত্রোপচার করিয়েছেন নেইমার, চিকিৎসা নিয়েছেন দি মারিয়া, মোহাম্মদ ফারাহ ও ইয়াইয়া তোরের মতো তারকারা। বাংলাদেশ ক্রিকেটারদের জন্য হাসপাতালটি একেবারে নতুন নয়। এর আগে পিঠের চোটে সাইফুদ্দিন সহ অভিষেক দাস ও আশিকুর জামানও চিকিৎসা নিয়েছেন এখানেই। BCB সভাপতি আমিনুল ইসলাম ইতিমধ্যেই একটি হাসপাতালের সঙ্গে যোগাযোগ করেছেন, যেখানে শুধু ক্রিকেটারদের চিকিৎসাই নয়, বিদেশি বিশেষজ্ঞরা স্থানীয় ফিজিওদের প্রশিক্ষণও দেবেন। বিসিবির মেডিকেল বিভাগের প্রধান মঞ্জুর আলম জানান, আমরা চাই মিরপুরেই ক্রিকেটারদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করতে। আলট্রাসোনোগ্রাম মেশিন সহ আধুনিক সরঞ্জামের ব্যবহার বাড়ানো হবে। বিদেশি চিকিৎসকরা এসে প্রশিক্ষণও দেবেন। একই সঙ্গে বোর্ডের কাছে প্রস্তাব রাখা হয়েছে বিসিবির একাডেমি ভবনে নতুন মিনি মেডিকেল ইউনিট করার। এতে ম্যাচ চলাকালে চিকিৎসা পেতে ক্রিকেটারদের আর সমস্যায় পড়তে হবে না। পুনর্বাসন কার্যক্রমও হবে আরও কার্যকর। বাংলাদেশ ক্রিকেটকে আরও পেশাদার ও নিরাপদ করতে চিকিৎসা ব্যবস্থায় বিসিবির এই নয়া যুগান্তকারী উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। এখন দেখার বিষয়, আগামী দিনে এই প্রক্রিয়ার কতটুকু প্রতিফলন হয়।